আসসালামু আলাইকুম। সার্বিয়া ভিসা নিতে যাচ্ছেন? তাহলে এই আপডেট আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আগস্ট ২০২৫ থেকে সার্বিয়া তাদের ভিসা প্রক্রিয়ায় নতুন কিছু নিয়ম এনেছে। এখন থেকে আবেদনকারীদেরকে অবশ্যই শক্ত আর্থিক প্রমাণ দিতে হবে, যেমন ব্যাংক স্টেটমেন্ট, চাকরির প্রমাণ বা ব্যবসার ডকুমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এখন কিছুটা কঠিন হয়ে গেছে। অনলাইনে স্লট খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, তাই আপনার ভ্রমণের তারিখের কমপক্ষে ২ থেকে ৩ মাস আগে অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখুন। যারা ইতিমধ্যে আবেদন করেছেন এবং ফাইল রিভিউতে আছে, তারা অবশ্যই ইমেল ও এসএমএস নিয়মিত চেক করবেন। অনেকেই এখন কনসুলেট থেকে কল পাচ্ছেন ইন্টারভিউ বা অতিরিক্ত ডকুমেন্ট জমা দেওয়ার জন্য। এই ছিল সার্বিয়া ভিসার সর্বশেষ আপডেট। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সবাই সময়মতো প্রস্তুতি নিতে পারে। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন।